বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছো মনোযোগ দিয়ে, শুধু বলবো একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবে। তুমি কি জানো আজকের বার্তাটা কেন এসেছে তোমার কাছে? কারণ ঈশ্বর জানে তুমি চিন্তায় ডুবে গেছো মাঝরাতে। প্রভু বলেছে, ভয় পেও না, আমি তো আছি তোমার সঙ্গে। তোমার কান্না গোপনে পড়ছে আমার হৃদয় রঙ্গে। তুমি ভাবছো এত কষ্ট কেন, কেন এই অন্ধকারে? যিশু বলেছে, এই অন্ধকারটাই তো তোমাকে পৌঁছে দেবে আলো ঝলমলে দ্বারে। বন্ধু, তোমার মনে যে প্রশ্ন, কেন আমাকেই বেছে নিলে? প্রভু বলেছে, কারণ আমি জানি হাজার টুকরো হলেও তুমি আলোয় নিজেকে গড়ে নিলে। দেখো, বাইবেলের প্রতিটি পংক্তি যেন তোমার জন্যই লেখা। যে বিশ্বাস করে তার পথ কখনোই হয় না ফাঁকা। বন্ধুরা, যারা এখনো শুনছো মন দিয়ে, এই ভিডিওটা একবার না বারবার দেখো চোখ বুজে হৃদয়ে। যিশু বলেছে, আমি জীবন। যার মনে ভালোবাসা আছে সে প্রতিদিনই ঈশ্বরের আশীর্বাদ পাবে। তুমি হয়তো ভাবছো প্রার্থনা শুনছে না কেউ ওপারে, কিন্তু জানো কি, প্রতিটি অশ্রু পৌঁছে যায় ঈশ্বরের দরবারে। যখন তুমি হতাশ, যখন মনে কষ্ট ভারে, যিশু বলেছে, আমি তোমার পাশেই আছি সারা দ্বারে। তাই প্রিয়, ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে বুঝবে কষ্টের মাঝেই ঈশ্বরের আশীর্বাদ মেলে। বাইবেলে লেখা আছে, কোনো কিছু চিন্তা করো না, বরং প্রতিটি বিষয়ে প্রার্থনা করো নির্ভয়ে। তুমি শুধু প্রার্থনা করো মন দিয়ে, বাকিটা ঈশ্বর করবেন নিজের উপায়ে। তোমার জীবনে যে ঝড় আজ গর্জে উঠেছে জোরে, তার মধ্যেই ঈশ্বর আছে। তুমি কেবল বিশ্বাস রাখো অন্তরে। ঈশ্বর বলেছে, আমি আছি, এই ঝড়টাও তোমাকে নতুন পথে নিয়ে চড়ে। প্রভু বলে, আমি তোমাকে পরীক্ষা নিই, কারণ আমি জানি তুমি পারবে, তুমি পারফেক্ট, তুমি আমারই তৈরি এক মহারানী। বন্ধু গো, বাইবেল শুধু ধর্ম নয়, ওটা জীবনের গাইড। তোমার প্রতিটি সমস্যার মাঝেই লুকিয়ে আছে ঈশ্বরের গাইড। তাই আবার বলছি, প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখে নিও। ঈশ্বরের প্রতিটি বার্তা তোমার জীবনে আলো এনে দেবে, এই বিশ্বাস রাখো চিরতরে। আজকের দিনটা যদি কঠিন মনে হয় তোমার কাছে, তবে জানো ঈশ্বর আজই তোমাকে আশীর্বাদ দিতে এসেছে মেঘের ফাঁকে। তুমি যখন বলো আমি আর পারছি না, ঈশ্বর বলে তুমি আমার সন্তান, তুমি পারবে, কারণ আমি দাঁড়িয়ে আছি তোমার পাশে। তোমার জন্য কি পরিকল্পনা করেছি তা আমি জানি। ঈশ্বর বলেন স্নেহ ভরে, তোমার ক্ষতি নয়, বরং উন্নতির পথে নিয়ে যাব ধীরে ধীরে। এই বাক্য তোমার জন্যেই লিখেছি, বিশ্বাস রাখো হৃদয় ভরে, তুমি একা নও। হে প্রিয়, প্রতিটি নিঃশ্বাসে আমি তোমার পাশে। তুমি যেটা নিয়ে চিন্তায় আছো সেই জবাব আজই পড়বে তোমার আশেপাশে। তাই বন্ধুরা, যারা এখনো ভিডিওটা দেখছো মন দিয়ে শেষ পর্যন্ত থেকে যাও, কারণ ঈশ্বর নিজেই কথা বলছেন তোমার হৃদয়ে। ঈশ্বর তোমাকে ডাকছেন কেবলমাত্র বিশ্বাসের জন্য। তুমি উত্তর পাবে সঠিক সময়ে, ডিভাইন প্রেরণায় ধন্য হয়ে। বাইবেল পড়ো প্রতিদিন, তোমার জীবন বদলে যাবে। তোমার মনে যে অন্ধকার ছিল তাও প্রেমে রঙিন হয়ে যাবে। তুমি যেটা নিয়ে চিন্তায় আছো তার উত্তর আজই পাবে। শুধু বিশ্বাস রাখো প্রভুর উপর, তুমি আলোর পথেই যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমার হৃদয়ে পৌঁছে যায় একবার কমেন্টে লিখো, হে প্রভু যিশু, আমি বিশ্বাস রাখি।